টানা বৃষ্টির মধ্যেই বন্যার সতর্কীকরণ নিয়ে আরামবাগ পৌরসভার প্রচারে দ্বারকেশ্বর নদী তীরবর্তী মানুষের মধ্যে আতঙ্ক। গত তিন দিন ধরে নিম্নচাপ হাওড়া, হুগলি সহ প্রায় প্রতিটি জেলায় অতি বর্ষণ হচ্ছে। বাঁকুড়া জেলায় অতি বৃষ্টি হওয়ার জন্য দ্বারকেশ্বর নদীর জলস্তর বাড়ছে। এমনই নদী তীরবর্তী এলাকার বাসিন্দাদের মধ্যে আতঙ্ক রয়েছে। গত বছরের বন্যা এবং একুশ সালের বন্যা মনে করিয়ে দিচ্ছে সেই স্মৃতি। তার উপর আরামবাগ পৌরসভার মাইকিং প্রচার শুরু করে দিয়েছে। প্রচারের মধ্যে জানানো হচ্ছে, নদী তীরবর্তী এলাকার মানুষদের সতর্ক করে দেওয়া হচ্ছে। বাঁকুড়া জেলায় অতিবৃষ্টির জন্য দ্বারকেশ্বর নদীর জলস্তর বাড়ছে বলে সতর্ক করছে পৌরসভা, সাবধান থাকতে বলছে। আর তার ফলে আতঙ্ক তৈরি হয়েছে এলাকায়। শুনুন কে কি বলছেন। কালীপুর থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, ARAMBAGH TIMES.
যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে দ্বারকেশ্বর নদের জলস্তর বৃদ্ধি পাচ্ছে, তাই সকলে সতর্ক থাকুন, প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন। প্রচারে আরামবাগ পৌরসভা। এত দ্বারা দ্বারকেশ্বর নদ তীরবর্তী বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে দ্বারকেশ্বর নদের জলস্তর বৃদ্ধি পাচ্ছে, তাই সকলে সতর্ক থাকুন, প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন। প্রচারে আরামবাগ পৌর।
দ্বারকেশ্বর নদীর জলস্তর বাড়ছে। গত তিন দিন ধরে এক নাগাড়ে বৃষ্টি চলছে। হুগলি, হাওড়া, কলকাতা সহ বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জেলায়, তার সঙ্গে বাঁকুড়ায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার জন্য দ্বারকেশ্বর নদের জলস্তর বাড়ছে। এবং এই জলস্তর বাড়ার জন্য আরামবাগ পৌরসভা থেকেও মাইকিং করছে, জনবসতি এলাকায়, নদী তীরবর্তী এলাকায় যারা বসবাস করছে তাদেরকে সতর্ক করছে। আর সেই চিত্রই তুলে ধরছি। দেখুন, নদী তীরবর্তী এলাকায় যাদের বসবাস, সেই সব বসবাসকারীদের আরামবাগ পৌরসভা থেকে মাইকিং করা হচ্ছে যে নদী তীরবর্তী এলাকায় যারা বসবাস করছেন তারা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন এবং তীরবর্তী এলাকা থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করবেন। সেই প্রচারই পৌরসভা থেকে করা হচ্ছে এবং নদীর যে জলস্তর বাড়ছে সেই চিত্র তুলে ধরছি আপনাদের কাছে, দেখতে থাকুন। এবং একুশ সালেও ভয়ঙ্কর বন্যা হয়েছে, আর সেই ভয়ঙ্কর স্মৃতি এখনও এই এলাকার মানুষের মনে আছে। তার থেকেই সাধারণ মানুষ একটু ভয় পাচ্ছে, এলাকার বাসিন্দারা ভয় পাচ্ছে, যারা নদী তীরবর্তী এলাকায় বসবাস করছে তারাও একটু আতঙ্কে রয়েছে। তার সঙ্গে আবার পৌরসভার মাইকিং, সেখানেও একটা ভয়ের চিহ্ন দাঁড়িয়ে আছে, আবারও সেই আতঙ্ক, সেই বন্যার ভয়।
যদিও এই নদীর সঙ্গে কোনো ডিভিসির কোনো যোগাযোগ নেই, তবুও কিন্তু এই বন্যা বাঁকুড়া সহ ঝাড়খণ্ড এলাকায় যদি বৃষ্টি হয় এই নদী উপচে পড়ে এবং তীরবর্তী এলাকা ভেসে যায়। দেখতে পাচ্ছেন নদীর তীরেতে বসবাস রয়েছে, একদম নদীর তীরেতে বসবাস আছে। কি বলবেন, দ্বারকেশ্বর নদীর জল বাড়ছে, পৌরসভা থেকে মাইকিং করে গেল।
হ্যাঁ, মাইকিং তো করে গেল, এর জন্য তো একটু আতঙ্কে আছি। যদি বেড়ে যায়, বন্যার পরিস্থিতি তৈরি হয়, বন্যা যদি হয় তো আমাদের তো একটু আতঙ্কে আছি। সব দোকানপাতি মালপত্র সব ডুবে যাবে, লস হবে।
গত বছরও বন্যা হয়েছিল, তারও আরও একুশ সালেও বিরাট বন্যা হয়েছে, সেই আতঙ্ক মনে পড়ে যাচ্ছে।
গত বছরও বন্যা হয়েছিল, একুশ সালেও বিরাট বন্যা হয়েছিল। হ্যাঁ, সেই বন্যায় অনেক কিছু নষ্টও হয়েছিল, ক্ষয়ক্ষতি হয়েছিল। সেই জন্য এই হেঁকে গেল মানে একটু আতঙ্কে তো আছি। ভালো।
বৃষ্টিটা কদিন ধরে চলছে?
বৃষ্টিটা তো চলছে আপনার ধরুন আইলিয়া বোধহয় চার দিন চলছে।
এটাও একটা
এটাও একটা, আবার খবরেও দেখাচ্ছে এখনও তিন চার দিন হবে, চলবে।
এখনো চলবে,
তো সেই জন্য তো আরও আতঙ্ক বেশ বেড়ে যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম অসীম পাল।
আপনার কিসের দোকান?
আমার পানের দোকান প্লাস স্টেশনারি
এটা এটা কোন জায়গা?
এটা কালীপুর মোড়।
দাদা কি বলবেন, পৌরসভা থেকে অ্যানাউন্সমেন্ট করছে, মাইকিং করছে যে দ্বারকেশ্বর নদে নাকি জলস্তর বৃদ্ধি হচ্ছে, বাঁকুড়া প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, কি বলবেন, কতটা আতঙ্কে আছে?
আতঙ্ক তো আমাদের দ্বারকেশ্বর নদী আতঙ্ক সবসময়, কেন এই নদীর কোনো ভরসা নাই। কোন রাত্রে ভাত ফাত খেয়ে শুবে, ভোর মানে দু ঘন্টা পরে দেখে নদী উপচে গেছে, সেরকম ব্যাপার। আর বাঁকুড় থেকে জলটা হয়েছে তো অতি তো আতঙ্কের মধ্যেই রয়েছে। এখানে এখন পর্যন্ত আমাদের নদীর যে অবস্থা, বাড়ছে, নদীর জল বাড়ছে হালকা, কিন্তু হালকা থেকে আমাদের নদীর ধারেই বাড়ি, একদম নদীর ধারেই বাড়ি।
নদীর তীরবর্তীতেই বাড়ি আপনাদের? একদম নদীর ধারেতেই বাড়ি। গত বছরও বন্যা হয়েছিল, একুশ সালে আরও বন্যা হয়েছিল।
গত বছরে আতঙ্ক মানে আরো বড় বন্যা হয়েছিল, মানে একটু বন্যা ভাবা যায় না যে এরকম বন্যা হবে বলে, এই জন্যই মানুষ আতঙ্ক, সেই আতঙ্কটা এখন পর্যন্ত ভুলতে পারে না যে কখন কি হঠাৎ করে কি হয়ে যাবে।
এই যে পৌরসভা অ্যালার্টমেন্ট করছে, এটা নিয়ে কতটা চিন্তিত?
পৌরসভা অ্যালার্টমেন্ট করলো মানে ওরা নিশ্চয়ই অফিস থেকে খবর পেয়েছে, সেই কারণে আরো মানুষ চিন্তিত হয়ে যাবে, আতঙ্ক বেড়ে গেল।
আর আর আরও আতঙ্ক বেড়ে গেল। কি নাম আপনার?
শেখ মোহাম্মদ আলী, এটা কালীপুর বারো নম্বর ওয়ার্ড।
এটা কোন জায়গা?
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।